মোদি সরকারের রেল বিভাগের মন্ত্রী ছিল এই বিজেপি নেতা আসামের rajen gohain, কিন্তু উনি ছিল একজন ধর্ষণকারী। যেগুলো ঘটনা ফাঁস হয়েছিল তার উপর ভিত্তি করে দেখা যায়, কল রেকর্ডিং ফাঁস হয়েছিল, তারপরে ফটো দেখা গিয়েছিল, কিন্তু উনি ধমকি দিয়েছিল যে কেস করেছিল তার বিরুদ্ধে, দেখব আমি তুই কি করতে পারিস, তুই কিভাবে থাকিস আমি সেটাও দেখে নেব। থানায় কেসও নিতে চেয়েছিল না, বিজেপির লোক কেস নেবে কি জন্যে। পরে উনি ফোন রিসিভ করা বন্ধ করে দিল। আসামের লোক আসাম ছেড়ে দিল্লিতে দৌড় মারলো, পালাইলো। মোদি থাকে ওইখানে, মোদির কাছে গেলে সব দোষ মাপ। সাংবাদিকরা প্রশ্ন করছিল ওনাকে, কিন্তু কোনো জবাব দেয় নাই। সংবাদ মেলের মধ্যে উনি এক মিনিটে সামান্য কিছু কথা বলে ভেঙে পড়লো। উনি যদি নির্দোষী হইতো তাহলে ওনার পালানোর কি প্রয়োজন ছিল? আর ফোন রিসিভ করা কেন বাদ দিল? রেল বিভাগের রাজ্যমন্ত্রী ছিল rajen gohain, নগাঁওয়ের এমপি, আসামের নেতা। ওনার বিরুদ্ধে আরও রেকর্ড ছিল, ভালো লোক ছিল না। শিক্ষককে অপমান করেছে স্টেজের মধ্যে, একদম ননসেন্স। তো এই শ্রেণীর নেতারাও আছে বিজেপির মধ্যে। বিজেপির অনেক নেতাদের বিরুদ্ধে কেস থাকলেও তারা অ্যারেস্ট হয় নাই। দেখেন বিরোধী নেতারা কিভাবে অ্যারেস্ট হয়, জেল খাটে। এগুলা হইল বিজেপির চাইল, সব কিছু বিজেপির কথা মতো চলে। সরকার হয়েছে বিজেপি, থানা, পুলিশ, কোর্ট, সিবিআই, ইডি এগুলো সব মোদির আন্ডারে, কাজেই বেঁচে গেছে রেপিস্ট।